প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এইচএসসি পরীক্ষা পেছানোর দাবিতে রাজশাহীতে বিক্ষোভ মিছিল। আগামী বছর থেকে আঞ্চলিক কেন্দ্রে হবে রাবির ভর্তি পরীক্ষা। বেফাঁস মন্তব্য, আবারও ভাইরাল এমপি ফারুক চৌধুরী। উপজেলা পরিষদ নির্বাচন, পবাই ডাবলু ও মোহনপুরে বকুল বিজয়ী। বাজেটে হিজড়া জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে বিশেষ বরাদ্দের দাবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। 2024 সালের এইচএসসি পরীক্ষা পেছানোর দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকালে রাজশাহীতে এইচএসসি 2024 ব্যাচের ব্যানারে তারা এ কর্মসূচি পালন করে। প্রায় অর্ধশত শিক্ষার্থী বেলা 12টায় রাজশাহীর হোসেনীগঞ্জ জাদুঘরের মোড় থেকে বিক্ষোভ মিছিল বের করে। প্রায় অর্ধশত শিক্ষার্থী বেলা 12টায় রাজশাহীর হোসেনীগঞ্জ জাদুঘরের মোড় থেকে বিক্ষোভ মিছিল বের করে। বিক্ষোভ মিছিলে এক দফা এক দাবি, এইচএসসি 2024 সালের পরীক্ষা 2 মাস পেছাতে হবে, পেছাতে হবে সহ নানা স্লোগান দেওয়া হয়। বিক্ষোভ মিছিলটি নগরীর বিভিন্ন প্রধান সড়ক প্রদক্ষিণ করে রাজশাহীর সাহেববাজার জিরো পয়েন্টে গিয়ে শেষ হয়। সেখানে তারা মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করে। আন্দোলনরত পরীক্ষার্থী পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী সাফাওয়াত হোসেন বলেন, তীব্র তাপদাহ চলছে, সময় কম দেওয়া হয়েছে, সিলেবাস বড়, কাভার করা কঠিন হচ্ছে। কর্মসূচিতে অংশ নেওয়া রাজশাহী সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী মিজানুর রহমান বলেন, আমরা যে সময় পাওয়ার কথা সেটা পাচ্ছি না। দ্বিতীয় বর্ষে উঠেই এক মাসের মাথায় পরীক্ষা, যা ইতোপূর্বে কখনো হয়নি। কর্মসূচিতে অংশ নেয় police line school and college, Waymark ideal college, Rajshahi সরকারি model school and college, Rajshahi city college, new government degree college সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী। আগামী বছর থেকে আঞ্চলিক কেন্দ্রে হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। বৃহস্পতিবার রাবির একাডেমিক কাউন্সিলের সভায় এসব সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভায় নেওয়া এমন সিদ্ধান্ত রাবির একাডেমিক কাউন্সিল আগামী বছরগুলোতে কার্যকর করতে যাচ্ছে বলেও জানায় প্রতিষ্ঠানটি। এছাড়াও সভায় আরও জানানো হয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি কলেজের শিক্ষার্থীরা আসন ফাঁকা থাকার সাপেক্ষে মাস্টার্সের পরীক্ষার মাধ্যমে ভর্তি হতে পারবে। সাংবাদিকদের প্রশ্ন শুনে রেগে গিয়ে বেফাঁস মন্তব্য করেছেন রাজশাহী ১ গোদাগাড়ী তানোর আসনের সংসদ সদস্য এমপি ওমর ফারুক চৌধুরী। রাজশাহী সাংবাদিক ইউনিয়নের সভাপতি রফিকুল ইসলামের করা এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, তোমার প্রবলেম হলো তুমি অলওয়েজ বায়াসড হয়ে পয়সা খেয়ে প্রশ্ন করো, this is very bad. MP Omar Faruk চৌধুরীর এমন মন্তব্যের সাংবাদিকরা তাৎক্ষণিক তীব্র প্রতিবাদ জানিয়ে অভিযোগের প্রমাণ করার জন্য তার প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেন, তা না হলে সাংবাদিকদের কাছে দুঃখ প্রকাশ করতে বলেন। সাংবাদিকদের এমন তোপের মুখে দ্রুত সেখান থেকে চলে যান এমপি ফারুক। বৃহস্পতিবার দুপুরে গোদাগাড়ী উপজেলা পরিষদ কমপ্লেক্সের প্রধান ফটকে এ ঘটনা ঘটে। এ ঘটনার পর এমপির বেফাঁস মন্তব্যের একটি ভিডিও ভাইরাল হয়ে যায়। উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান বেলাল উদ্দিন সোহেল শপথ নেওয়ার পর প্রথম তার অফিসে যান দায়িত্ব গ্রহণ করতে। বেলাল উদ্দিন এ নির্বাচনে বড় ব্যবধানে বিজয়ী হন।
এমপি ফারুক চৌধুরীর সমর্থিত প্রার্থী সদ্য সাবেক উপজেলা চেয়ারম্যান জাহাঙ্গীর আলম পরাজিত হন। বেলাল উদ্দিন সোহেলের দায়িত্ব গ্রহণ ও প্রথম কর্মদিবসেই উপজেলা পরিষদের সমন্বয় সভা ছিল। এই সভায় যোগ দিতে এমপি ওমর ফারুক চৌধুরীও যান সেখানে। বেলাল উদ্দিনের দায়িত্ব গ্রহণের দিন অপ্রীতিকর ঘটনার আশঙ্কায় উপজেলা পরিষদ চত্বরে অবস্থান নেন সাংবাদিকরা। অপরদিকে দায়িত্ব গ্রহণ ও প্রথম কর্মদিবস বলে বেলা 11টার দিকে উপজেলা চেয়ারম্যানের সাথে তার কয়েকশো কর্মী সমর্থক যান উপজেলা চত্বরে। দুপুর 12টার দিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা আতিকুল ইসলাম পুলিশ ও আনসার সদস্যদের সহায়তায় উপজেলা পরিষদ চত্বর থেকে বেলালের কর্মী সমর্থকদের বের করে দেন। ইউএনও নিজেই হ্যান্ডমাইকে বারবার নেতাকর্মীদের চলে যেতে বলেন, তবে এরপরও সেখানে বেশ কিছু কর্মী সমর্থক থেকে যান। এর কিছুক্ষণ পর ইউনিয়ন পরিষদের কয়েকজন চেয়ারম্যান ও 30 থেকে 40 জন নেতাকর্মীকে সঙ্গে নিয়ে উপজেলা পরিষদ কমপ্লেক্সের সামনে আসেন এমপি ওমর ফারুক চৌধুরী। এসেই তিনি এদিকে আসো এদিকে আসো। এ বিষয়ে রাজশাহীর জেলা প্রশাসক শামীম আহমেদ বলেন, এমপি সাহেব কি বলেছেন তা শুনিনি, তাই এ নিয়ে মন্তব্য করতে চাই না। তবে ইউএনও আতিকুল ইসলাম ভালো কাজ করছেন। স্থানীয় রাজনীতির দলাদলির সঙ্গে তার সম্পৃক্ত হওয়ার কোনো সুযোগ নেই। আর একজন সংসদ সদস্যকে যে সম্মান ও মর্যাদা দেওয়ার জন্য নির্দেশনা আছে তা গোদাগাড়ির ইউএনও দিচ্ছেন এবং আগামীতেও দিয়ে যাবেন। উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে রাজশাহীর দুই উপজেলা পরিষদে নির্বাচন হয়েছে। বুধবার সকাল 8টায় ভোট গ্রহণ শুরু হয়ে বিরতিহীনভাবে চলে বিকেল 4টা পর্যন্ত। দুই উপজেলায় বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হয়েছে। ভোট গ্রহণ ও গণনা শেষে ফলাফল ঘোষণা করেন উপজেলা নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা। ফলাফলে দেখা গেছে, পবায় ফারুক হোসেন ডাবলু ও মোহনপুরে আফজাল হোসেন বকুল বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। নির্বাচন কমিশন অফিস সূত্রে জানা গেছে, রাজশাহীর পবা উপজেলায় মোট 6 জন চেয়ারম্যান প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এর মধ্যে ফারুক হোসেন ডাবলু আনারস প্রতীক নিয়ে পেয়েছেন 34,584 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এমদাদুল হক ঘোড়া প্রতীক নিয়ে পেয়েছেন 29,529 ভোট। এছাড়াও ওয়াজেদ আলী খান মোটরসাইকেল প্রতীক নিয়ে পেয়েছেন 22,522 vote. David Richard Murmu helicopter প্রতীক নিয়ে পেয়েছেন 1,275 ভোট। আব্দুর রশিদ দোয়াত কলম প্রতীক নিয়ে পেয়েছেন 2,123 ভোট এবং সাইফুল বাড়ি কাপ পিরিচ প্রতীক নিয়ে পেয়েছেন 177 ভোট। অন্যদিকে মোহনপুর উপজেলায় চেয়ারম্যান পদে 5 জন প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা করেন। এর মধ্যে আফজাল হোসেন আনারস প্রতীক নিয়ে 31,116 ভোট পেয়ে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আল মমিন শাহ কাপ পিরিচ প্রতীক নিয়ে পেয়েছেন 26,297 ভোট। এছাড়াও এনামুল হক ঘোড়া প্রতীক নিয়ে পেয়েছেন 8,327 ভোট। মেহবুব হাসান রাসেল দোয়াত কলম প্রতীক নিয়ে পেয়েছেন 1,858 ভোট ও আলমগীর মোর্শেদ মোটরসাইকেল প্রতীক নিয়ে পেয়েছেন 1,651 ভোট। হিজড়া জনগোষ্ঠীর সদস্যদের পারিবারিক, আর্থসামাজিক, শিক্ষা ব্যবস্থা, বাসস্থান, স্বাস্থ্যগত উন্নয়ন, সামাজিক নিরাপত্তা নিশ্চিতকরণ এবং তাদেরকে সমাজের মূল স্রোতধারায় ফিরিয়ে আনতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
বৃহস্পতিবার দুপুরে রাজশাহী মহানগরীর একটি রেস্তোরাঁয় সংবাদ সম্মেলনের আয়োজন করে দিনের আলো হিজড়া সংঘ নামে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। আগামী ৫ জুন শুরু হতে যাচ্ছে দ্বাদশ জাতীয় সংসদে বাজেট অধিবেশন। আসন্ন এই বাজেটেই হিজড়া ও লিঙ্গ বৈচিত্র্যময় মানুষদের বিশেষ বরাদ্দের দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন দিনের আলো হিজড়া সংঘের সভাপতি জয়িতা মোহনা মুমিন, রাজশাহী সিটি কর্পোরেশনের ১৯, ২০ ও ২১ নম্বর ওয়ার্ডের সংরক্ষিত নারী কাউন্সিলর ও দিনের আলো হিজড়া সংঘের সাধারণ সম্পাদক সুলতানা আহমেদ সাগরিকা, সংঘের সহ সাধারণ সম্পাদক জয়িতা মিস পলি, কোষাধ্যক্ষ মিস জুলি, মানুষের জন্য ফাউন্ডেশন প্রকল্পের প্রোগ্রাম সমন্বয়কারী মৌসুমী খাতুন, প্রোগ্রাম অফিসার রাইহানুল হক। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মিস পলি। তিনি জানান, জনগোষ্ঠী হিসেবে হিজড়া দেশের মোট জনগোষ্ঠীর খুব ছোট অংশ, তবে তারা এখনও নানাভাবে পিছিয়ে ও অবহেলিত। অন্যদিকে রাজশাহী সিটি কর্পোরেশনের ১৯, ২০ ও ২১ নম্বর ওয়ার্ডের সংরক্ষিত নারী কাউন্সিলর সুলতানা আহমেদ সাগরিকা বলেন, হিজড়ারা মাত্র ৬০০ টাকা ভাতা পান। এই টাকা দিয়ে কি কেনা যায়? অথচ অনেক খাতে অনেক টাকা ভাতা দেওয়া হচ্ছে, কোথাও কোথাও তা ২০,০০০ টাকা পর্যন্ত। হিজড়াদের ভাতা বাড়ানোর দাবি করেন তিনি। এছাড়া তিনি জনপ্রতিনিধি হিসেবে আসন্ন রাজশাহী সিটি কর্পোরেশনের বাজেটে তাদের এই জনগোষ্ঠীর জন্য বিশেষ বরাদ্দ চান। ওয়েব ফাউন্ডেশনের উদ্যোগে টেকসই উন্নয়ন নিশ্চিত করতে বৈষম্য নিরসনে ঐক্যবদ্ধ হই স্লোগানকে সামনে রেখে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর ক্ষমতায়ন, বাংলাদেশের উন্নয়ন প্রক্রিয়ায় সক্রিয় অংশগ্রহণ প্রকল্প অ্যাডভোকেসি নেটওয়ার্ক কমিটি রাজশাহী বিভাগীয় সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার নগরীর ভিক্টোরিয়া কনভেনশন হলে আয়োজিত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিভাগীয় এলএনওবি নেটওয়ার্কের সভাপতি ও রাজশাহী মহানগর আওয়ামী লীগের সহসভাপতি ও বিশিষ্ট সমাজসেবী শাহিন আক্তার রেনি। মোহনপুর উপজেলা এএনসির সভাপতি মোহাম্মদ মুরাদুল ইসলাম মুরাদের সভাপতিত্বে আয়োজিত সভায় বিশেষ অতিথি ছিলেন মহিলা বিষয়ক অধিদপ্তর রাজশাহীর উপপরিচালক শবনম শিরিন, যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক এটিএম গোলাম মাহবুব। স্বাধীনতা চিকিৎসক পরিষদ রাজশাহী জেলার সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ায় ডাক্তার আনিকা ফারিহা জামান অর্ণাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শোভাযাত্রা করেছে আইএসটি কলেজ শাখা ছাত্রলীগ। বৃহস্পতিবার সকালে কলেজ ক্যাম্পাস থেকে প্রায় ৫ শতাধিক শিক্ষার্থীদের নিয়ে শোভাযাত্রাটি নগরীর গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে দাসপুকুর মোড় হয়ে প্যারামেডিক্যাল মাঠে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন আইএসটি কলেজ শাখা ছাত্রলীগের সভাপতি আল আমিন। এ সময় উপস্থিত ছিলেন আইএসটি কলেজ শাখা ছাত্রলীগের সভাপতি আল আমিন হোসেন আকাশ, সাধারণ সম্পাদক ওমর ফারুক সহ সংগঠনটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।